তো বর্তমানে আমাদের অনেকেরই কিন্তু একের অধিক ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, আর যদি আপনার দুটি আলাদা ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে এবার থেকে জরিমানা করবে আরবিআই, অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো সম্প্রতি নাকি এমনই নির্দেশিকা জারি করেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো ব্যাংকের নতুন নিয়মে কি বলা হয়েছে এবং দুটি আলাদা ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে কেন জরিমানা করা হবে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা মিস করবেন। তো এখানে একটি আর্টিকেল আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বলা হচ্ছে দুটি আলাদা ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই জরিমানা, অর্থাৎ যদি আপনার দুটি আলাদা ব্যাংকে দুটি সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে জরিমানা করবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো এখানে বলা হয়েছে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভাইরাল পোস্টে দাবি করা হয়েছে যদি আপনার একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে জরিমানা হতে পারে। তো আসল নিয়মটা কি রয়েছে এবং এই নিউজটা কেন দেওয়া হয়েছে সেটা আমরা দেখে নেব। তো দেখতে পাচ্ছেন এগারোই ডিসেম্বর নিউজটা প্রকাশিত হয়েছে। ভারতে এমন অনেকে রয়েছেন যাদের একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, তাই সোশ্যাল মিডিয়ায় সাম্প্রতিক একটি পোস্ট সাধারণ মানুষকে খুব অস্থির করে তুলেছে, কারণ রিজার্ভ ব্যাংকের নামে করা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই পোস্টে দাবি করা হয়েছে যদি একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে জরিমানা করতে পারে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো এই পোস্ট ছড়িয়ে পড়ার পর অনেকেই কিন্তু বিভ্রান্ত হচ্ছেন, জরিমানার ভয়ে আতঙ্কিত হচ্ছেন, কারণ রিজার্ভ ব্যাংকের এই সংক্রান্ত নিয়ম অনেকেই জানেন না বা অনেকেরই কিন্তু মনে নেই। তো এবার দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়া পোস্টে কি বলা হয়েছে বা কি দাবি করা হয়েছে। তো আসলে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট ভাইরাল হচ্ছে, তাতে দাবি করা হচ্ছে যদি কোনো ব্যক্তির একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকে তবে তাকে এর জন্য জরিমানা করা হতে পারে। এই দাবিতে এই দাবিতে প্রাক্তন আরবিআই গভর্নর শক্তিকান্ত দাসের কথা উল্লেখ করে বলা হয়েছে যে আরবিআই একটি নতুন নির্দেশিকা জারি করেছে যার অধীনে যদি কোনো ব্যক্তির দুটি ব্যাংক অ্যাকাউন্ট থাকে তবে তাকে কঠোর শাস্তির মুখে পড়তে হবে। তো এবার আসুন জেনে নেওয়া যাক এই দাবির সত্যতা কি রয়েছে, অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় যে ভাইরাল হচ্ছে এই দাবির সত্যতা কি রয়েছে এবং ব্যাংকের নিয়ম কি রয়েছে। দেখতে পাচ্ছেন প্রেস ইনফরমেশন ব্যুরো বা পিআইবি কি জানাচ্ছে এই বিষয় নিয়ে। তো পিআইবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই দাবির সত্যতা যাচাই করেছে। রবিবার প্রেস ইনফরমেশন ব্যুরো এই দাবিকে মিথ্যা বলে দাবি করেছে, অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু এটাকে ফেক নিউজ বলে বলা হয়েছে পিআইবির তরফ থেকে, তারা কনফার্ম করেছে। অর্থাৎ যদি কোনো ব্যক্তির একের অধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু তাকে কোনো রকম জরিমানা করা হবে না, এটা কিন্তু কনফার্ম করেছে প্রেস প্রেস ইনফরমেশন ব্যুরো। অর্থাৎ কারো কোনো অস্বস্তি পড়ার দরকার নেই, কারণ এখন বর্তমানে কিন্তু বহু মানুষেরই একের অধিক ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। আর সম্প্রতি যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে পোস্ট, সেই পোস্টে বলা হয়েছে যে যদি আপনার একের অধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনাকে জরিমানা করবে আরবিআই। তো এই তথ্যটা কিন্তু সম্পূর্ণ ভুয়ো, এটা কিন্তু পিআইবি তাদের পোস্টের মাধ্যমে জানিয়েছে। তো পিআইবি লিখেছে পোস্টে কিছু ভুল ধারণা ছড়াচ্ছে, যেমন আপনার দুটি ব্যাংক অ্যাকাউন্ট থাকলে আপনাকে জরিমানা করা হবে। যদিও আরবিআই এমন কোনো নির্দেশিকা জারি করেনি, তার মানে এই দাবি সম্পূর্ণ ভুয়ো। অর্থাৎ এই যে পোস্ট করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, এই দাবি কিন্তু সম্পূর্ণ ভুয়ো। পিআইবি জানিয়েছে এ ধরনের গুজব এড়িয়ে চলতে, অর্থাৎ এই ধরনের পোস্ট যদি আপনার কাছে আসে সেক্ষেত্রে আপনাকে এড়িয়ে যেতে বলা হচ্ছে এই সমস্ত পোস্টে। তো বর্তমানে কিন্তু সোশ্যাল মিডিয়ায় এরকম বিভিন্ন নিউজ ছড়াচ্ছে। আপনারা চাইলে পিআইবি যে ওয়েবসাইট রয়েছে বা প্রেস ইনফরমেশন ব্যুরোর যে ওয়েবসাইট রয়েছে, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রয়েছে, সেখানে আপনারা ফলো করবেন। সেখানে কিন্তু ফ্যাক্ট চেকের মাধ্যমে জানানো হয় যে কোন নিউজটা সত্যি, কোনটা ভুয়ো। তো সম্প্রতি যেটা ছড়িয়েছে যে আপনার দুটি আলাদা ব্যাংক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট থাকলে আপনাকে জরিমানা করা হবে, সেটা কিন্তু সম্পূর্ণ ভুয়ো একটি তথ্য। তো একটি ছোট্ট একটি আপডেট আপনাদের দেওয়ার ছিল। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।